আজকে সেই ভোরবেলা থেকে বৃষ্টি হইতেছে, এখনো বৃষ্টি পড়তেছে টিপটাপ করে। ঘাসের পাতার মধ্যে বৃষ্টির পানি আটকে আছে। কেবলমাত্র সকাল 9টা 10টা বাজে, অথচ বৃষ্টি সমানে পড়তাছে। আর আকাশ এমন মেঘাচ্ছন্ন, মনে হয় সন্ধ্যা হয়ে গেছে, এত অন্ধকার। আকাশে মেঘ, কালো অন্ধকার। সারাদিন ধরে বৃষ্টি। বাজার সদাই করমু, রান্না বান্না করি খামু, বৃষ্টির লাইগা বের হইতে পারতেছি না, বাজারে যে যামু। বৃষ্টি টিপি টেকু টুকু টাপার করি পড়তাছে। একাধারে নাকি 5-7 দিন যাবৎ বৃষ্টি থাকবো। এতদিন বৃষ্টি থাকলে কিভাবে চলাফেরা সম্ভব? এই যে নারকেলের গাছের আগা বাতাসে মনে হয় হালিয়া ভাঙ্গিয়া পড়তাছে, এমন অবস্থা। আরে বৃষ্টি, বৃষ্টি পড়ে টাপার টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর। আঁকা বাঁকা মেঠো পথে কোন রূপসী হেঁটে যায়। ওরে বৃষ্টি রে, থাম রে, থাম। এখন যা হইছে হইছে, এখন থাম। বাজারে যামু, বাজার করে নিয়ে আসমু। আরে বৃষ্টি, বৃষ্টি টিপ টিপ করে পড়তেছে আর পড়তেছে, বৃষ্টি আর থামে না। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। ওরে নীল দরিয়া, আমায় দে রে দে ছাড়িয়া। বন্দি হইছে মনোয়া পাখি হায়রে, কান্দে রইয়া রইয়া। আকাশে মেঘ কি দৌড়াদৌড়ি করতেছে রে। ওই যে মোবাইলে হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে কি তা জানি না, তবে মেঘ এলোপাতাড়ি ভাবে দৌড়াদৌড়ি করতেছে। নারকেলের অবস্থা ডাব ডাবে মনে হয় রইব এবার, নারকেল আর জোনা হইব না।
ওরে আল্লাহ, আধা ঘন্টার লাগে থাম বৃষ্টিটা। বাজারে খালি যামু আর আমু। আহারে বৃষ্টি! ওই যে ঘরের চালের উপরে নিম গাছের আগা বাতাসে দুলতাছে। ওরে নীল দরিয়া, আমায় দে দে ছাড়িয়া।